সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মাতাজি হাটে। এই হাটটি ঐতিহ্যবাহী একটি হাট। এই হাটটি বসে প্রতি বুধবার। বন্ধুরা, এখন এই হাট থেকে আমি আপনাদের কিছু মাংসের গাভী গরু এবং হাড্ডি সার গরুর দাম আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। বাবা, এটা মাংসের জন্য নাকি? এটা এটা কতখানি ওজন হতে পারে বলেন?
নব্বই তো টাকায়
নব্বই নব্বই কেজি হবে। আচ্ছা, আপনার দাম কত চাইলেন?
দাম চাইছি সাতান্ন,
সাতান্ন হাজার। কাস্টমার কত বলে?
বাহান্ন,
বাহান্ন, পঞ্চাশ। আপনার আশা কত?
আশা ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি হাড্ডি সার গরু আছে, গরুটি বিক্রি হবে। এই যে কাস্টমার আছে, কাস্টমার। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটি পোষার জন্য নাকি? দাম কত চাইলেন এটা? চল্লিশ। কাস্টমার কত বলে? পঁয়ত্রিশ ছত্রিশ। আপনার আশা কত? আপনার আশা কত? কত হলে বিক্রি করতে পারবেন? ও, আটত্রিশ। এই গরুটি আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। এটা কয় দাঁতের গরু? দাঁতে নেই এখনো না? মাশাআল্লাহ। এখানে একটি গাভী গরু, এই গরুটির দাম জানার চেষ্টা করব। দেখা যাক, গরুটাকে একটু দেখায় আপনাদেরকে, মাংসের গরু। আসসালামু আলাইকুম চাচা। চাচা, এর দাম কত চাইলেন? দাম কত চাইলেন? পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে?
ভাঙ্গে বলে চল্লিশ।
চল্লিশ ভাঙ্গে বলে। আপনার আশা কত? আপনার আশা কত? চল্লিশের উপরে হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এটা তো পোষার জন্য না মাংসের জন্য? আর এখানে একটি হাড্ডি সার গাভী। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
এটা বয়স কতদিন হাড্ডি সার? এটা
জুয়ান জুয়ান জুয়ান।
জোয়ান না? ও, দাম কত চাইলেন?
দাম বিয়াল্লিশ চাইছি,
বিয়াল্লিশ। কাস্টমার কত বলে?
লাস্টে পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, নানান ধরে নানান।
ও, আপনার আশা কত?
আমার আশা আছে সাঁত্রিশ হলে
সাঁইত্রিশ হলে বিক্রি করবেন না? মাশাআল্লাহ। এই গরুটা আবার একটু দেখায় আপনাদেরকে। এই যে গরুটি, এই গরুটি সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে। এখানে একটি আছে হাড্ডি সার। আসসালামু আলাইকুম। এটা বয়স কি জোয়ান? কত দাম চাইলেন? আটত্রিশ। কাস্টমার কত বলে?
বত্রিশ সাড়ে বত্রিশ।
বত্রিশ, সাড়ে বত্রিশ। আপনার আশা কত?
এখন ভাই বাজার মোতাবেক জিনিস বেচা লাগবে, বুঝলেন নি?
ও, তারপর আপনার একটা আশা আছে না যে এত হলে লস হবে না?
চৌত্রিশ চৌত্রিশ হলে আমি বেচবো, তাছাড়া আমার লস যাবে।
চৌত্রিশ হলে এটা ওনার বিক্রি হবে, না হয় ওনার লস হবে। সত্য কথাটাই বললো, ধন্যবাদ।
এই যে দেখেন বিক্রেতারা কানে কানে কথা বলে। আসসালামু আলাইকুম চাচা, এটার দাম কত চাইলেন? হ্যাঁ পঁয়তাল্লিশ। কাস্টমার কত দাম বলছে? কত বলছে? পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ ভাঙ্গে। আপনার আশা কত? চল্লিশের উপর। চল্লিশের উপর। এটা হাড্ডি সার গরু, চল্লিশের উপর হলে বিক্রি হবে। আর এটার দাম কত চাইলেন? কাস্টমার কত বলে?
তোমার কাস্টমার শেষ আছে।
আপনার আশা কত? এটা এমনি
পঁয়তাল্লিশ কত, চুয়াল্লিশ কত, বিয়াল্লিশ কত, শেষ আছে।
আপনার আশা কত?
আশা থাকে।
ও যাক, গরুর দাম কমে যাওয়াতে বিক্রেতাদের মনটা নষ্ট। এই যে এখানে একটা আছে হাড্ডি সার গাবি গরু। চাচা আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন এটার? হ্যাঁ পঞ্চাশ। কাস্টমার কত বলে? হ্যাঁ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আপনার আশা কত? সাতচল্লিশ। সাতচল্লিশ হলে এই গরুটি ডাবল বডির একটি গাভী গরু, এই গরুটি বিক্রি হবে। বাজারে ভিডিও করাটা একটু কঠিন, তাই আমি আপনাদের স্পষ্ট দেখানো সম্ভব হচ্ছে, তারপরে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। এইখানে একটি হাড্ডি সার গরু আছে দেখেন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা এটা বয়স কি জোয়ান?
জোয়ান।
দাম কত চাইলেন?
দাম আমি সাতচল্লিশ কেজি।
সাতচল্লিশ।
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
বিয়াল্লিশ বলে, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আপনার আশা কত?
আপনারা আর আরো দু হাজার বেশি, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। চুয়াল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। হাড্ডি সার ডাবল বডির খুব ভালো একটি গরু। এখানে একটি মাংসের গরু আছে, গাভী গরু, দেখা যাক। বয়স কত বাবা এটার?
চার দাঁত।
চার দাঁত। দাম কত চাইলেন?
দাম বাহান্ন চাচ্ছে,
বাহান্ন। কাস্টমার কত বলে?
আরো পঁয়তাল্লিশ।
সাড়ে পঁয়তাল্লিশ। আপনার আশা কত?
সাতচল্লিশ হলে দেবো।
এটা মাংস কতখানি হবে?
আশি কেজি।
আশি কেজি। মাংস হবে আশি কেজি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গরু?
দুই দাঁত, দুই দাঁত ভাই।
দুই দাঁত। এটা তো মাংসের জন্য নাকি?
মাংস
ওরা কেউ বীজ দেয়
ও, দাম কত চাইলেন এটার?
বাহান্ন চুয়ান্ন চাষি তো
কাস্টমার কত বলে?
পঞ্চাশ ভ্যাংবা কত
পঞ্চাশ ভাঙ বলে। আপনি ভাঙবেন না? বন্ধুরা, এই গরুটি পঞ্চাশ হলে বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যারা আমার নতুন চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবার বলি, আমি আছি এখন নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটায়। আসসালামু আলাইকুম। দাম কত চাইলেন বাবা এটার?
দাম বাহান্ন রাখছি,
বাহান্ন। কাস্টমার কত বলে?
কাস্টমার পঁয়তাল্লিশ ছয়চল্লিশ,
আপনার আশা কত?
আশা উনপঞ্চাশ পঞ্চাশ হলে দিব।
উনপঞ্চাশ পঞ্চাশ হলে দিবেন। এটা মাংস কতখানি হবে? নব্বই কেজি। নব্বই কেজি মাংস হবে।
আনে আগে দিয়ে লিও।
এখানে একটি গরু আছে, এটি মাংসের জন্য। দেখা যাক, এই যে গরুটি। আসসালামু আলাইকুম। দাম কত চাইলেন?
বাহান্ন হাজার।
বাহান্ন হাজার। এটা কি মাংসের জন্য নাকি?
হ্যাঁ, মাংস পালটি এটা দুদিকেই যাবে।
মাংস হলে কতখানি মাংস হবে আনুমানিক?
এটা আশি কেজির একটু কম।
দাম কত চাইলেন?
বাহান্ন।
বাহান্ন। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে তেতাল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার।
আপনার আশা কত?
আমার আশা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে গরুটি বিক্রি হবে। এখানে একটি পোষার গরু আছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কি পোষার জন্য নাকি
পোকার জন্য হবে, জম করার জন্য হবে।
জব করার জন্য? এটা মাংস কতখানি মাংস হইতে পারে আনুমানিক?
বারো তেরো ধারা হবে, বারো তেরো ধারা হবে,
হ্যাঁ, মন মানে কত মন হইতে পারে?
এক মন পাঁচ ধারা,
এক মন পাঁচ দ্বারা পাঁচ পাঁচ পঁচিশ পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি।
দাম কত চাইলেন?
ভাড়া দাম বিয়াল্লিশ
বিয়াল্লিশ। কাস্টমার কত বলে?
পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ। আপনার আশা কত? আশা কত?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ। চল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি হাড্ডিসার গরু আছে, দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কত চাইলেন? জি বিয়াল্লিশ। কাস্টমার কত বলে? ছত্রিশ সাঁত্রিশ। আপনার আশা কত? আটত্রিশ সাড়ে আটত্রিশ হলে বিক্রি। এত জোয়ান নাকি?
ওর কথা শুনো, তুমিও শোনো। দরকার হয়ে গেছে।
বন্ধুরা, এখানে অসংখ্য গরু উঠে, আপনারা দেখেন, যদি বাজারটা দেখাই।
তো বন্ধুরা, এত বড় বাজারটা আসলে একা কাভার করাটা খুব কষ্ট হয়ে যায়। তো আমি আপনাদেরকে যতটুকু সম্ভব হাড্ডি সার এবং মাংস গরুর দাম জানানোর চেষ্টা করলাম। আমি আবার বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।